15ই নভেম্বর 2023, Saudi Arabia এটা আমাদের দ্বিতীয় দিন। গেল রাতেই মাত্র আমরা আমাদের প্রথম উমরাটি সম্পন্ন করেছি। উমরা শেষ করে এসে আমরা যে যার মতো ঘুম, স্পেশালি আমি একটু বেশি ঘুমিয়ে গেছিলাম অতিরিক্ত টায়ার্ড থাকার কারণে, যার কারণে আজকের ফজর জোহর এই দুই ওয়াক্তেরই নামাজ আমার মিস গেছে। খুবই লজ্জাজনক একটা ব্যাপার, বাইতুল হারামের এত কাছে থেকে দুই ওয়াক্ত নামাজ কাজা যায়। যাই হোক, আমি ঘুম থেকে উঠলাম বেলা 1:30টার সময়। উঠে দেখি আমার ছোট্ট আম্মুটা খুব আরাম করে ঘুম পাড়ছে তখনও, এই জন্য এই ছবি কয়টা তুলে রাখলাম। আর সাইফান, ওকে দেখে তো আমি ভয় পেয়ে গেলাম। ওর মাথাটা এমন অদ্ভুত ভাবে ওর আম্মু ন্যাড়া করে দিছে। হোটেলের ওয়াশরুমে যে রেজার রাখা ছিল সেটা দিয়ে কোনোভাবে ওকে বেল করে দিছে। আর ও হ্যামবার্গার খাচ্ছে। ও তো ভাত পানি এইগুলা খায় না, ও শুধু হ্যামবার্গার খায় আর আইসক্রিম খায়, তো এই জন্য হ্যামবার্গার খাচ্ছে। এরপর আমিও হালকা পাতলা একটু খাওয়া দাওয়া করে নিলাম। এরপর আমরা সবাই 2:30টার দিকে হোটেল রুম থেকে নামলাম। নামার সময় মনে রাখার জন্য এই ছবি তুলে রাখলাম, কারণ শুধু রুম নাম্বার ভুলে যাই। নামার পরে এই প্রথম দিনের আলোতে আমাদের হোটেলটা দেখলাম এবং এটাও বুঝলাম যে এটা অ্যাকচুয়ালি ক্লক টাওয়ারের সাথে লাগানো না, এটা সেপারেট একটা বিল্ডিং। আর আরেকটা ব্যাপার যেটা মক্কায় আসার পর আমাকে সব থেকে বেশি অবাক করে ফেলছে, সেটা হইল গিয়া
একটা রেয়ার জিনিস দেখতেছি, রেয়ার দৃশ্য, মক্কাতে বৃষ্টি হচ্ছে। মক্কাতে খুবই রেয়ারলি বৃষ্টি হয়, আর আমরা যখন আসছি ঠিক এই মুহূর্তে বৃষ্টি হইতেছে। টোটালি ওয়ান্ডারফুল, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমাদের হোটেল। মক্কাতে বৃষ্টি হওয়া খুবই রেয়ার, আর সৌভাগ্যক্রমে আমরা যখন আসছি ঠিক এখনই মক্কাতে বৃষ্টি হচ্ছে। এই যে কবুতর, কবুতরে ভর্তি। এই যে বাইতুল হারাম, কবুতর সব জায়গায় শুধু কবুতর আর কবুতর। মনে করি এটা একটা কবুতরখানা, আর আমার হাতে দানা, কবুতরকে দানা খাওয়ায়। এখানে মনে হয় ফ্রিতে খাবার দেওয়া হচ্ছে, না খাবারের জন্য এরা লাইন ধরছে, এরা হয়তো গরিব মানুষ। বায়তুল হারাম। এই কবুতর দাঁড়াও, তোমাকে আইনের দিব্যি।
কবুতরদের খাওয়ানো হচ্ছে, সুন্দর দৃশ্য। কালকে রাতে আসছিলাম উমরা করতে, কালকে রাতে এক দৃশ্য আর এখন আরেক অন্য দৃশ্য দিনের বেলায়। Clock tower.
এটাকে আসলে আমাদের সৌভাগ্য বলবো নাকি দুর্ভাগ্য বলবো সেটা জানি না, কারণ মক্কাতে বৃষ্টি হওয়া খুবই রেয়ার। আমরা যখন গেছি ঠিক সেই মুহূর্তে এরকম বৃষ্টি নামছে। আর আমরা চলে আসার পরে মক্কাতে তো পুরো বন্যা হওয়ার মতো অবস্থা, যে ঝোড়ো বৃষ্টি হয়েছে, youtube এ পরে video দেখছি। আমরা যে কয়দিন ছিলাম সেই কয়দিন একটু কম কমই ছিল, কিন্তু মক্কাতে একটা সমস্যা হলো এই জায়গার পয় নিষ্কাশন সিস্টেম খুবই খারাপ। একটু বৃষ্টি হলে একদম ভিজে চুপচুপে অবস্থা। তো এই জায়গাতে 24/7 ক্লিনাররা থাকেই, যেহেতু বৃষ্টি হয়েছে পানি জমছে, তাড়াতাড়ি তারা সব ক্লিন করতেছে, একদিক থেকে মুছতেছে, কারণ এইখানে সারাক্ষণই তো মানুষ নামাজ পড়ে, ভিতরে জায়গা যাদের হয় তাদের তো সৌভাগ্য, আর ম্যাক্সিমামই মানুষ আমরা যারা, আমাদের আর কি ভিতরে নামাজ পড়ার সৌভাগ্য হয় না, বাইরে পড়তে হয়। তো এই জন্য ক্লিনাররা সারাক্ষণ বাইরে সাফ করতেই থাকলো, আমরাও এই ফাঁকে যেখানে আর কি একটু শুকায় সেই জায়গায় যে নামাজ পড়ি। মক্কাতে এত জাতের এত বর্ণের যে মানুষ, আমি এই প্রথম এরকম এত মানে সারা পৃথিবী থেকে মানুষ এসে এক জায়গাতে নামাজ পড়তেছে, এত সংমিশ্রণ আমি এই জীবনে প্রথম দেখলাম। আমি নিজেই মনে হয় কোন দেশের, চীনের না মালয়েশিয়া এইরকম আর কি, একটু চাইনিজ চাইনিজ চেহারা, ইন্দোনেশিয়া এইরকম মানুষ, আফ্রিকান মানুষ, এদের সবার সাথে একসাথে নামাজ পড়ছি। এটা টোটালি একটা অন্যরকম অভিজ্ঞতা। ও আরেকটা মজার ব্যাপার হইতেছে, আমি তো সারা জীবন নামাজ পড়ছি হচ্ছে পশ্চিম দিকে, এই সৌদিতে এসে ওমরার সময় তো কোন দিকে ফিরে নামাজ পড়ছি সেটা তো আর খেয়াল করি নাই, কিন্তু এই দিনের বেলা আসরের নামাজ পড়তে এসে এখন আমি খেয়াল করছি যে আমি এই জীবনে ফার্স্ট উত্তর আর পূর্ব দিকের কর্নারে ফিরে আর কি নামাজ পড়তেছি। সারা জীবন পড়ছি পশ্চিম দিকে, এইবার প্রথম নামাজ পড়লাম উত্তর দিক ফিরে, আমি নিজেই অবাক হয়ে গেলাম। আর আজকে যেহেতু বৃষ্টি, এই জন্য মক্কার আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, এই জন্য আসল আবহাওয়া যে কিরকম মক্কার সেটা বুঝতেছি না, সেটা আমি বুঝবো আগামী দিন। আর আসরের নামাজ পড়ে আমরা আর হোটেলে ফেরত যাই নাই, যেহেতু আসর আর মাগরিবের মাঝে খুবই কম সময়ের ব্যবধান, 1-1.5 ঘন্টার মধ্যেই, এই জন্য আমরা নামাজ পড়ে একটু এদিক ওদিক দিয়ে ঘোরাঘুরি করছি। আবার যখন মাগরিবের সময় হয়েছে তখন বাইরেই ওইখানেই নামাজ পড়ে তারপর একেবারে চলে আসছি। বাইরে নামাজ পড়ার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে সাথে সবাই যা ক্যারি করে, জুতা, তারপর জায়নামাজ, এগুলা সব একটা ব্যাকপ্যাকে থাকলে আর কি ভালো হয়, কারণ নামাজ পড়ার সময় তো জুতা খুলতেই হবে আপনাকে। তো জুতা যদি একটু বাইরে রাখেন বা নিজের থেকে একটু দূরে রাখেন, যেহেতু নামাজ পড়তেছেন এই জায়গাতে তো জুতাটা সাথে রাখা যায় না, এই জন্য জুতা যদি একটু দূরে রাখেন, তো জুতাটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা 99%। কারণ এখান থেকে প্রতিনিয়ত এত মানুষ হাঁটা চলা করে, কখন যে জুতা হারিয়ে যাবে আপনি টেরও পাবেন না। আমাদেরও কয়েকজনের আর কি জুতা হারাইছিল, আমার সৌভাগ্যক্রমে হারায় নাই, যেহেতু আমি একটা ব্যাকপ্যাক ক্যারি করছি সব সময়। ওই ব্যাকপ্যাকের মধ্যে যখন নামাজ পড়ছি সেখান থেকে জায়নামাজ বের করে বিছায়া নামাজ পড়ছি, আর জুতাটা ব্যাকপ্যাকের ভিতর ভরে রাখছি। দরকারি সবকিছু, যেমন জমজমের পানি, তারপর এরকম দরকারি অনেক কিছুই এই ছাতা ব্যাকপ্যাকের মধ্যে ক্যারি করছি। তো সাথে একটা ব্যাকপ্যাক থাকা খুবই দরকারি, নইলে এরকম জুতা হারাবে, আপনি কয় বেলা জুতা কিনবেন, তাই না? আর এইখানে এত মানুষের ঢল থাকে যে আপনার নির্ঘাত কিছু না কিছু হারাবেই। আর যেহেতু এটা মসজিদুল হারাম, এখানে অনেক কিছুই হারাম, নিষিদ্ধ। যেমন রাগারাগি করতে পারবেন না আপনি। আপনাকে যদি অন্য নামাজি যাওয়ার সময় পাড়া দিয়েও যায়, তাও আপনি তার সাথে রাগ করতে পারবেন না, চিল্লাচিল্লি করতে পারবেন না। তো এখানে যারাই আসে সবাই থাকে আবেগে আপ্লুত, কোনটা ঠিক কোনটা বেঠিক, মানে ভুল, এগুলো অনেক সময় আর কি মাথার উপর দিয়ে চলে যায়, খেয়াল থাকে না। তো এই জন্য নিজের জন্যই সাবধানতা অবলম্বন করা জরুরি। সৌদির নামাজের টাইম আর বাংলাদেশের নামাজের টাইমে একটু বেশ কম আছে। এইখানে সৌদিতে আসর, মাগরিব, এশা এই তিন ওয়াক্ত নামাজের মাঝখানে সময় একদম পাওয়া যায় না বললে চলে। 1-1.5 ঘন্টার ভিতরেই এরকম একের পর এক ওয়াক্তের নামাজ এসে পড়ে। শুধু ফজর থেকে জুহরের মাঝখানে এই সময়টুকু পাওয়া যায়, একটা লম্বা সময়। আর রাতে এশার নামাজের পর থেকে পরবর্তী ফজর পর্যন্ত একটা লম্বা সময় পাওয়া যায়। আপনার যদি ঘোরাঘুরি বা কেনাকাটা এরকম কোনো কিছু করার প্ল্যান থাকে, তো এই দুই সময়ের মধ্যে করতে হবে, কারণ বাকি সময় এই জোহর থেকে আসরেও খুব একটা সময় পাওয়া যায় না, লাঞ্চ করতে করতেই চলে যায়। তো আসর থেকে এশা পর্যন্ত আপনি অন্য আর কোনো কাজ হাতে রাখবেন না, আপনি করতে পারবেন না। আপনাকে এই সময়ের মধ্যে নামাজের মধ্যেই থাকতে হবে। অন্য কোনো কাজ করার থাকলে সেগুলো হচ্ছে একদম এশার পরে সেই সময় থেকে ফজর পর্যন্ত, আর নয়তো ফজরের পর থেকে জোহর পর্যন্ত এই সময়ের মধ্যে কমপ্লিট করার জন্য আর কি সেভাবে শিডিউল করে রাখতে হবে। তো আমরা সবাই সেদিনের সব নামাজ আদায় করে এশার নামাজ পড়ে তারপর সবাই হোটেলে ফেরত গেলাম। হোটেলে গিয়ে কতক্ষণ রেস্ট টেস্ট নিলাম। তো এই প্রথম আমি আমার দুই পিচ্চি আব্বু আম্মুর সাথে একটু সময় পাস করার মতো টাইম পেলাম। তো ওদের সাথে খুব মজা করলাম। আমার সৌদি যাওয়ার একটা মেন উদ্দেশ্য হইতেছে সাফাকে দেখা। জন্মের পর আমি সাফাকে প্রথম স্বচক্ষে দেখলাম, কুলে নিলাম। সাইফানকে তো এর আগেও দেখছি, কুলে নিছি, কিন্তু সাফাকে এই প্রথম।
Jump, jump, jump. Jump. Together. Jump. Jump, jump, jump. Together. Safa, jump. Jump. <laughs> Jump, jump, jump. <laughs> Rabbit, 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 rabbit. Rabbit, rabbit. Where are you going? Where are you going? Come to me, come to me, come to me.
Mummy, where are you going? Come here. Come, come to me.
আমার যে তখন কি ভালো লাগতেছিল আমি বলে বোঝাতে পারবো না।